ওই বাছুরটাকে তোলার জন্য তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছিলাম। তাকে গদ্দার বলে আক্রমণ করায় ফের একবার একযোগে মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. বৃহস্পতিবার অভিষেকের এই মন্তব্যের জবাবে তিনি বলেন, অভিষেক আমাকে চিহ্নিত করেনি, টার্গেট করেছিল। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্যই তিনি তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছেন বলে স্পষ্ট করেছেন শুভেন্দুবাবু। এদিন শুভেন্দুবাবু বলেন, শুভেন্দু অধিকারীকে কবে চিহ্নিত করেছে সালটা আর মাসটা জানান। ও আমাকে চিহ্নিত করেনি, টার্গেট করেছিল। টার্গেটের কারণ বিনয় মিশ্র, প্রতীক দেওয়ান, সুজয় কৃষ্ণ, কুন্তল শান্তনুদের নিয়ে যে চুরি শুরু করেছিল আমি তাতে বাধা দিয়েছিলাম। শুভেন্দুর আক্ষেপ, তৃণমূল এরকম ছিল না। 2011 সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো। 2014 সালে এসে সাজানো বাগান থেকে প্রবীণ নেতা সৌমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবারে 70,000 ভোটে জিতে যে খেলাটা শুরু করেছিল উনি, 16 সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও সব প্রকাশ্যে এসেছে। প্রায় 3,000 কোটি টাকার মালিক এরকম একটা নাবালক ছেলে চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়। এই বেয়াদব চোরটার জন্য তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি তো 21 বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতি আর এই বাছুরটাই যে তুলেছে, এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আমি মুকুল রায়, শুভেন্দু অধিকারীদের মতো গদ্দার নই। আমি প্রথম এদের চিহ্নিত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলাম।